তো এই দেখো আজকের আমরা বানাবো বাড়িতে egg rool, তার জন্য কিনা দোকান দিয়ে নিয়ে এসেছি ডিম, আর এই যে সস, আর এই যে ময়দা।
তো এই দেখো ভাগ্নি নিয়ে এসছে ডিম, টমেটো সস আর ময়দা, মাত্র তিনটে উপকরণ দিয়ে আজকে বানাবো।
তো সব কিছু আনার পরে এবার কিনা কী করবো সেটা হচ্ছে, চলো ময়দাটা কিনা মেখে নিই একটা গামলাতে।
ময়দা দিয়ে তুই আলুর তরকারি করতো, আলুর তরকারি মাখা মাখা হবে তরকারি।
আর যেহেতু আমি egg rollটা বানাবো বলেছিলাম, তার জন্য ময়দাটাও আমাকে মাখতে হবে, আর হয়তো egg rollটাও আমাকে বানাতে হবে। তো চলো একটা গামলা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ মিডিয়াম সাইজের, আর তার মধ্যে আমি কিনা পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর একটু ময়দা রেখে দিয়েছি।
ময়দা ঠিক আছে, যা না জল তেল নিয়ে আয়,
আর আমি এখানে এনেছিলাম 1 কেজি মতো ময়দা। তো চলো আগে ময়দাটা ঢেলে নিয়ে হাত দিয়ে ভালো করে একটুখানি মানে নাড়াচাড়া করে নিতে হয়, গুঁড়ো করে নিতে হয়।
এই নুন দে,
তো মা যেহেতু করে এই জন্য আমি একটু হাত দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর তার মধ্যে নিয়ে নিয়েছি একটু নুন। দিদিকে বললাম যে নুন দে, বলতে দিদি দিয়ে দিয়েছে ময়দাটার মধ্যে নুন। আবার কিনা আমি একটু ভালো করে মিক্স করে নিলাম নুনটা দিয়ে আর ময়দাটাকে। তার মধ্যে এই যে দিদি এখন দেখতেই পাচ্ছ দিচ্ছে এখন সাদা তেল, কারণ ময়দার মধ্যে একটু সাদা তেল দিতে হয়, তার জন্য দিদি আমাকে একটু সাদা তেল দিয়ে দিল।
নুন নুন
এছাড়া নুন আর সাদা তেল হওয়ার পর এবার এখানে দিয়ে দিল চিনি, কারণ আমাদের সব খাবারের মধ্যে হালকা হলেও চিনি দিতে হয়। আর নুনটা তখন দেওয়া হয়নি, দিদি কিনা নুনটা এখন দিচ্ছে, সরি আমি তখন বলে দিলাম যে নুন দিয়েছে, না নুনটা এখন দিল দিদি। আর দিয়ে নুনটা দেওয়ার পরেও আবার কিনা আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি তেল নুন যাতে আর চিনিটা যাতে একদম ভালোভাবে মিক্সড হয়।
জল ঢাল,
তো এই দেখতেই পাচ্ছ ভালো করে মেশাচ্ছি।
তুই বলি না, ও সত্যি ও লেখাপড়া করবে না, ও তো বল যাবে না, যা নিজের পড়াগুলো করে ফেলি,
আর দিদিকে বলছি যে জল দে জল দে জল দে, দিদি কিনা এখনও কিনা জলই ঢালছে না ময়দার মধ্যে।
জলটা
আর আমি
বাকি ম্যামদের পড়া
ঢাল।
কিনা ময়দাটা ভালো করে এখন ঘেঁটেই যাচ্ছি।
দিল। ওর কোনো ভালো সাজার ইচ্ছে নেই যে আমি ম্যামদের কাছে সব পড়া দেবো অন্যদের মতো আমিও ভালো হবো ম্যামদের কাছে, সেই সব কোনো ইচ্ছা নেই।
আর মনা এখন দিদির সাথে, মানে দিদি এখন মনার সাথে বকছে, কারণ মনা পড়তে বসছে না তো তাই। তারপরে এই দেখো দিদি আমার জল দেওয়ার অবস্থাটা কি হয়েছে,
তুই
ভালো হয়ে লোকের কাছে লাভ আছে?
দিদি কিনা এতটাই জল দিয়ে দিয়েছে ময়দাটার মধ্যে, ময়দাটার কিনা আর কিচ্ছু নেই, আর কিছু করাও যাবে না।
গোলা রুটি খাবি? হ্যাঁ
আবার দেখো আমাকে কিনা চোখ দেখাচ্ছে, কে তোমরাই বলো ভুলটা কার, আমার না দিদির?
গোলা রুটি খাবি?
তো আমি জানি যে আমার দিদিরই ভুল। দেখতেই পাচ্ছ হালকা হালকা করে পরিমাণ মতো জল দিতে হয়, সে কিনা সেটা না করে সে কিনা অনেক জল দিয়ে দিয়েছে, আর হাফ গামলার মতো জল দিয়ে দিয়েছে।
তুই কর না ভালো করে, গোলা রুটি হবে
আর তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর আমি কিনা ময়দাটা আর মাখতেও পারছি না, কারণ এতটা জলের মধ্যে ময়দা কি মাখা যায়? তো আমি দিদিকে টোন কেটে বললাম যে কী রে, এটা কি গোলা রুটি করবি নাকি? দিদি তখন আর কিছু বলেনি, মুখের দিকে তাকিয়েছিল। আবার দেখো এর মধ্যে আরও কিনা আমরা ময়দা অ্যাড করছি, কারণ আর একটু যদি ময়দা দিয়ে যদি একটু মানে যদি সফট হয়, মানে একটু যদি মাখা মাখা হয় তো ভালো হয়, কিন্তু যতই ময়দা দিই না কেন সে কিন্তু এই জলটা দিদি যা দিয়েছে, মানে কিছুতে টাইট আর হচ্ছে না ময়দাটা।
দুহাত দিয়ে মাখ না, কত
তো দিদিকে বললাম যে আরও ময়দা দে, দিদি বললো যা ময়দা তো শেষ হয়ে গেছে।
মনে কেমন হেলিয়ে আসছে না তো? তোর একটু ক্যামেরাটা তোলো পরে।
আমি বললাম তাহলে একটা কাজ কর, তাহলে যদি আটা থাকে আপাতত আটা দে।
হ্যাঁ আমি এখান থেকে তোমার ভিডিও ছাড়তে পারবো তো?
আর এই করতে করতেই
হুম
ইনস্টাগ্রামে ভিডিও ছাড়লে ওখানে চলে যাবে তো?
আমার আর মায়ের মধ্যে কিনা ঝগড়া বেঁধে গেছে egg rool নিয়ে,
হুম
তাহলে ওখানে সিম না ভরলেও হবে না?
কারণ মা কিনা শসা টসা স্যালাড হয় বলে কিচ্ছু আনেনি।
কিভাবে ক্যামেরা ধরছিস? ধরলে ভালো কথা না, দেখেছি আমি, দেখ পুরো হেলিয়ে টেলিয়ে ধরে আছিস।
আর আমার একটুতেই মাথা গরম হয়ে যায়, তার জন্য দু চার কথা কাটাকাটি হয়ে গেছে। আর বাদ দাও। আর এদিকে তো দেখতেই পাচ্ছ ময়দাটার কী অবস্থা, তার মধ্যে কিনা দিদিকে বললাম আটা দিতে, তার মধ্যে দিদি দিয়ে দিয়েছে আটা।
তুই আমার পায়ের উপর হাতটা সরা, কাঁপছে ফোনটা।
বলছে হবে তো?
আটা ময়দা সব কিছু দেওয়ার পরেও কিনা দেখলাম যে টাইট আর হচ্ছে না কিছুতে।
তো ওই পণ্যটা তো কারোর সঙ্গে যোগ করা হলো না।
তারপর দিয়ে করলাম যে তারা যা ময়দা আছে সব ময়দা ঢেলে দিই বলে সব ময়দাটাই আমি ঢেলে দিলাম, আমি বললাম আর রাখতে হবে না। দেখো এবারে দেখা যাক হয় নাকি, এবারে আশা করছি ঠিক ঠিক হয়ে যাবে, এবারে একটু টাইট টাইট হবে। তো এই দেখতেই পাচ্ছ হালকা একটু নরম আছে, অনেকক্ষণ ধরে মাখলে টাইট হয়ে যাবে। তো চলো আমি ভালো করে আগে ময়দাটা মাখতে রাখি, ঠিক আছে,
আর ওটা লাগবে নাকি?
হুম, বন্ধ করে দেবা।
মানে মেখে নিই। যেহেতু কিন্তু রোলটা আজকে হবে না, কারণ যেহেতু মায়ের সাথে আমার সাথে একটুখানি ঝগড়া হয়েছে, এই জন্য রোলটা আজকে বানানো যাবে না।
না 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 না, তুই তাও ভুসি আটা।
আর এই দেখো এখন কিনা দিদি দিচ্ছে আটা, তখন তো সব ময়দা
কি না টা আমি
দেখ।
ঢেলে দিলাম, তবুও কিছু হয়নি।
কিনে নিই, মা কিনে এনেছে,
তারপরে কিনা দিদি এনে দিল আটা, আর দেখতেই পাচ্ছ কালারটা
হ্যাঁ,
মা কিনে এনেছে।
কেমন চেঞ্জ হয়ে গেছে, ময়দা পুরো সাদা হয়, আর এটা আটা, এই জন্য একটুখানি কিনা হলুদ ভাব হয়েছে।
ডিম দিবি তো এর মধ্যে।
তো দিদি বললো এইভাবে egg rool খাওয়া যায়, একটা কাজ কর, পরে
কেন এর মধ্যে রোল খাবি তো?
কে রোল খাবে বলেছে?
একদিন egg rool করবো, তুই এটা নিয়ে এখন রেখে দে ফ্রিজে।
পিয়াজ শসা কোথায়?
তোমার শশা এনে দিয়ে আসো।
দিদি বললো যে না, একটা কাজ কর, তুই বাড়িতে নিয়ে গিয়ে চলে যা।
না ও মা, শসা এনেছিলে?
যেহেতু কিন্তু আমরা এগরোলটা খেয়েছিলাম, কিন্তু সেদিনকে আর খাওয়া হয়নি।
বলেছে।
তার পরের দিনকে মা এগরোলটা বানিয়েছিল দিদির বাড়িতে।
তা রোল খাবে রোল খাবে করছে কেন?
কে খাবে বলেছিল?
তো আমার আরেকটা ভিডিও আছে, তো হয়তো তোমরা আমার ভিডিওটা দেখেছো, যেখানে মা egg rool বানিয়েছিল, রোলটা কিন্তু একদম গোল হয়নি, মানে একদম ম্যাপের
বোকা বোকা কথা।
ঘর
মতো হয়েছিল।
আমি পরোটা হবে।
তো চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল,
আরে তুই বললি।
বলছিলাম তো ক্যামেরা বন্ধ করে আমি বলছি।
পরে আবার একটা নতুন ভিডিও দেখা।